এমনই মজার গল্প শোনার জন্য poor old story চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গল্পের নাম সইয়ারা প্লট স্টোরি। পরিচয় ক্রিশ এবং ভানি। প্রথম থেকেই মিলিত হয় দুই ভিন্ন জীবনযাত্রা, দুই ব্যক্তিত্ব। ক্রিশ কাপুর এক তরুণ, প্রতিভাবান কিন্তু আবেগপ্রবণ সঙ্গীত শিল্পী। নিজের কণ্ঠ আর গিটার দিয়ে তিনি এক বিচ্ছিন্ন অতীত থেকে মুক্তি পেতে চান। তার মধ্যে একটি আগ্নেয় মনোভাব, অতীতে মায়ের মৃত্যুর দাগ এবং বাবার মদ্যপান, সবকিছুই তার আবেগের তুনে প্রবল সুরে বাজে। ভানি বত্রা এক শান্ত, অনুভূতিশীল কবি ও সাংবাদিক, যিনি এক বিচ্ছুরিত সম্পর্কের ফলে গভীর মানসিক বিপর্যয়ে ভুগছেন। বরকানা মহেশ এর পাশে বিয়ে করতে গিয়েও পরিত্যক্ত, এই হৃদয়ভাঙ্গা ঘটনার পর তিনি নিজেকে ঘরে অবরুদ্ধ করে নিয়েছেন। প্রথম সাক্ষাৎ, সৃষ্টিশীল সংযোগের শুরু। ক্রিশ হঠাৎ করেই ভানির সার্থক কবিতা দেখতে পান। উদ্বিগ্নতা আর নিস্তব্ধতার মিশ্রণ একটি খাতা থেকে তিনি আবিষ্কার করেন ভানির অন্তর্লীন শব্দগুলো। কবিতায় ভর করেই প্রথমবার তার অন্তর্স্পর্শ মনে হয় এবং ক্রিশ সেই লেখা গানে পরিণত করার প্রস্তাব দেন। ভানি প্রথমে সন্দিহান, কিন্তু ক্রিশের আবেগ, তার যার দিকে মনোযোগ, সবকিছু ধীরে ধীরে ভানিতে সাহস এনে দেয়। ঘনিষ্ঠতা ও প্রতিক্রিয়া। অফিস থেকে বাইকযাত্রা, স্টুডিও, এভাবে ক্রিশ আর ভানি একসাথে সময় কাটাতে শুরু করেন। ক্রিশ নিজের আবেগের পথপ্রদর্শক হিসেবে ভানিকে মানতে শুরু করে। ভানি ক্রিশের আবেগ ও প্রতিভা দেখে নতুন করে জীবনের সুর আবিষ্কার করেন। একদিন যখন ক্রিশ বাবার মদ্যপান নিয়ে বিতর্কে জড়ান, তখন ভানি তার ভেঙে পড়া আবেগ দেখে তাকে সান্ত্বনা দেন। এই মুহূর্ত তাদের বন্ধন আরও দৃঢ় করে তোলে। ভালোবাসা ও আশ্বাস। গানের কাজ শেষ হলে ভবিষ্যৎ নিয়ে বিভ্রান্ত হয় ভানি। ক্রিশ তাকে বাড়িতে ছাড়ে এবং পরের মিলন ঘটে এক কনসার্টে। সেখানে অনুভব হয় তাদের পারস্পরিক আকর্ষণ আর ভালোবাসা। ভানির মা ক্রিশের প্রতি সন্দিহান, তার মনে হয় যেমন বনিয়ে গেছে ওই পুরনো সম্পর্ক, তেমনই হতে পারে আবার। তবে ক্রিশের মধুর প্রতিশ্রুতি ভানির ভরসা আর প্রতিশ্রুতিকে শক্তিশালী করে তোলে। বিপর্যয়, অ্যালঝাইমার, স্মৃতিভ্রংশের ছায়া। হঠাৎ আবিষ্কার হয় ভানির স্মৃতিশক্তিতে অ্যালঝাইমার বিকাশ। ছোট ছোট ভুলে ভুলে সব স্মৃতি, এমনকি ক্রিশও, হারিয়ে যাচ্ছে। ক্রিশ অবশ্য তার প্রতিভা আর ভালোবাসার ভার সে সামলে ধরে রাখে। ভানির বাবার পাশে থেকে তিনি দায়িত্ব পালন করেন। বিপদ, মহেশের পুনরাগমন ও সৃষ্টির বিশৃঙ্খলা। বিপর্যয়ের মুহূর্তে ভানির রাজ্যে আবার প্রবেশ করেন মহেশ, ভানির পুরনো প্রেমিক। মহেশ তার দুর্বল মুহূর্ত কাজে লাগাতে চেষ্টা করেন এবং একসময় ভানি ভুলে ক্রিশকে মহেশ বলে ডাকেন, যা ক্রিশের হৃদয় ভেঙে দেয়। এরপর হঠাৎ ভানি সে স্তর থেকে অদৃশ্য হয়ে যায়। সে অদৃশ্য শুধু মানুষ নয়, এক টুকরো ভালোবাসার প্রত্যাশা স্তব্ধ হয়ে যায়। মিউজিক, সইয়ারা, গানের রূপ। ভানি চলে যাওয়ার পর একাকী ক্রিশ তার ভালোবাসাকে গান বোঝাতে চায়। সে গান গায়, স্মৃতি ও ভালোবাসার আশ্বাসে ভরা সইয়ারা। গানটি শুধু শুননো নয়, এটা স্মৃতির আলো, আশা আর আকাঙ্ক্ষার সুরে ভরা।
এই গান সারা বিশ্বে তুঙ্গে পৌঁছায়, হিট হয়ে যায় এবং ক্রিশ হয়ে ওঠেন একটি সুপারস্টার, ভানির জন্য তৈরি সেই মিলিকে। খুঁজে পাওয়া, ওয়েম্বলে থেকে হিমাচল। একদিন প্রস্তুতি চলতে থাকে ওয়েম্বলে কনসার্টের। হঠাৎ একটি ভিডিও দেখা যায় ভানি মহাশয়ের মতো সাজে তিনি হিমাচল প্রদেশের মানালি এক আশ্রমে রয়েছেন। ক্রিশ তা দেখে দৌড়ে যান। সেখানে তিনি একটি চিঠি পান, যেখানে ভানি লিখেছেন তিনি তাই করেছেন যাতে ক্রিশ মুক্ত হতে পারে, যাতে তার স্বপ্ন পূরণ হয়। তারপর থেকে ভানি ক্রিশের গান শুনেই থাকে। পুনর্মিলন, স্মৃতি ফিরে। ক্রিশ ভানির সামনে তখন স্মৃতি আর ভালোবাসার এক পুনঃস্থাপন করেন। প্রথম ক্রিকেট মাঠ, প্রথম সুর, প্রথম স্মৃতি, সব কিছুই পুনরুজ্জীবিত হয়। ধীরে ধীরে ভানি স্মৃতি ফিরে পায়, ক্রিশকে চিনতে শুরু করে। এক এক করে তারা তাদের হারানো চাহনি, সুর ও ভালোবাসাকে পুনরায় আঁকতে থাকে। সমাপ্তি, কনসার্ট ও বিবাহ। ফিল্মের চূড়ান্ত দৃশ্যে ক্রিশ ও ভানি পুনরায় একসাথে ওয়েম্বলে কনসার্টে পারফর্ম করেন, আর সেখানেই উপেক্ষা নয়, ভালোবাসা, সুর আর স্মৃতির শক্তিতে তারা বিয়ে করেন, চিরদিনের মিলনের প্রতিশ্রুতি নিয়ে।